অনেক ভাইয়ের প্রশ্ন যে আমরা কোরআন তালাওয়াতের শেষে সদাকাল্লাহ আজিম বলি এটা বলা ঠিক আছে কিনা এটার উত্তরে প্রথম কথা হলো সদাকাল্লাহ আজিম শব্দের অর্থটা কি এই শব্দটার এই বাক্যটার অর্থ কি এই বাক্যটার অর্থ হলো মহান আল্লাহ তালা যা বলেছেন তিনি সত্য বলেছেন এটা হলো সদাকাল্লাহ আজিমের অর্থ এই সদাকাল্লাহ আজিম বা সদাকাল্লাহ মৌলাম আজিম এই বাক্যটি কোরআনে কারিম তেলাওয়াত করার শেষে এটা কি বলা যাবে নাকি যাবে না অথবা বলা জরুরি নাকি জরুরি না উত্তরটা জানার আগে আমরা অর্থটা জেনে নিলাম সাদাতুল্লাহ আজিম মানে আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন এরপরে আসি যদি কেউ কোরআনে করিম তেলাওয়াত করার পরে আল্লাহ তালা যে কথাগুলো বলেছেন সেগুলো পাঠ করলেন পড়লেন এরপরে তিনি তাৎক্ষণিকভাবে আল্লাহর প্রতি ইমান প্রকাশ করে যদি তিনি বলেন সদাক আল্লাহ আজিম অর্থাৎ আমার মালিক মহান মালিক যা বলেছেন তিনি সঠিক বলেছেন সত্য বলেছেন আল্লাহকে সত্যায়ন তো যদি এরকম কেউ বলে কদাচিত তাহলে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু যদি কেউ এটাকে কোরআন তেলাওয়াতের আদব মনে করে সুন্নত মনে করে কোরআন তেলাওয়াতের অংশ মনে করে কোরআন তেলাওয়াতের আহ জন্য জরুরি মনে করে তাহলে সেটা কিন্তু বেদাৎ হয়ে যাবে প্রিয় ভাইরা কোরআন করিম তেলাওয়াতের আগে আওয়াজ শেতান এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা উভয়টি একই কুরআন থেকে আর হাদিস থেকে প্রমাণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইযা قرআতাল কুরআন ফাস্তা'ইয বিল্লাহি মিনাশ যখন তুমি কুরআন পাঠ করবে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাইবে অতএব কোরআনের আগে আউযুবিল্লাহ শয়তানে পড়তে হবে এটা ঠিক আছে আমরা কুরআন থেকে জানলাম নবী সাল্লাল্লাহু হাদিস থেকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া লাগবে সেটা আমরা জানলাম কিন্তু সাদাকাল্লাহু আজিম পড়তে হবে শেষে কুরআন তিলাওয়াত শেষে এরকম কোন কথা কুরআন অথবা হাদিসে কোনোভাবেই উল্লেখ নাই বিধায় এটাকে যদি কেউ

অংশই মনে করে চার দুই চির পৃষ্ঠা যাই পড়ুক না কেন শেষে সদাকাল্লাউল আজিম এটা পাঠ করাটাকে অনেকটা বাধ্যতামূলক মনে করে অনেকটা ট্রাডিশন হয়ে গেছে বিদ্যা বিষয়টি আমাদের জানা থাকা দরকার আমাদের জানা বিষয়টিকে একটু কারেকশন করে নেওয়া দরকার এটি পাঠ সুন্নাত নয় বরং এটি পাঠ করছি কেউ পড়তে চায় জরুরি মনে না করে আল্লাহর প্রতি ইমান প্রকাশ করে মাঝে মধ্যে পড়তে পারে কিন্তু এটি সুন্নতের অংশ নয় এবং কোরআনতলাহের আদব বা জরুরি কোন বিষয় নয় এটা মাথায় রাখতে হবে যদি জরুরি বা আদব মনে করা হয় ট্রাডিশন মনে নেওয়া হয় তাহলে কিন্তু এটা বেদাহাত হবে